তার নাম অনুপ মাঝি, লালা বলেই তিনি পরিচিত। তিনি কয়লা অঞ্চলে বেতাজ বাদশা বলে চিহ্নিত হন। তিনি আত্মসমর্পণ করলেন মঙ্গলবার দিন। দশ লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে জামিনও পেলেন আদালত থেকে। কয়লাকাণ্ডের মূল অভিযুক্ত অনুপ মাঝি দীর্ঘদিন ধরে ফেরার ছিলেন। মঙ্গলবার সকালে আসানসোলের বিশেষ আদালতে আত্মসমর্পণ করেন তিনি। লোকসভা ভোটের মধ্যে তার আত্মসমর্পণ রীতিমতো প্রশ্ন তুলে দিয়েছে। বেশ কিছু শর্ত সাপেক্ষে তাকে জামিন দেওয়া হয়েছে। বিচারপতিরা জামিন দেওয়ার সময় বলেন, এই শর্তগুলি পূরণ করতেই হবে অনুপ মাঝিকে। তার মধ্যে একটি হচ্ছে তার প্রত্যেক দিন হাজিরা দেওয়া। অর্থাৎ অনুপ মাঝি ছাড়া পেলেও বা জামিন পেলেও তিনি যে অগলমুক্ত হচ্ছেন সে কথা বোধহয় বলা যায় না।
এতদিন পরে আচমকা আজকে অনুপ মাঝিকে এখানে কোর্টে পেশ করা হলো কেন?
সেটা আমরা অনারেবল সুপ্রিম কোর্টের অর্ডার মেনেছি, আমরা মেনে এসে কোর্টের সামনে সারেন্ডার করেছি।
কি হলো কোর্টে, কি হলো?
কোর্টে আজকে ওনাকে ব্যক্তিগত জামিন, আমাদের সাবমিশন শোনার পরে ওনাকে ব্যক্তিগত জামিনে রিলিজ করেছেন।
সিবিআইয়ের পক্ষ থেকে জামিনের বিরোধিতা করা হয়েছিল?
হ্যাঁ, করা হয়েছিল।
কি কি শর্ত রয়েছে?
ওনাকে শর্ত দেওয়া হয়েছে যে উনি ওনার গ্রামের বাড়ির অ্যাড্রেস ছেড়ে বেরোবেন না।
আচ্ছা, ওনার যে উনি একটা কথা বললেন যে kolkata র, প্রথমে kolkata য় বলা হয়েছিল, kolkata র বাড়িটা কি সিল করা আছে?
সেটা প্রসিকিউশন কি করেছে সেটা সেটা বলতে পারবেন যিনি সরকারি পিপি যিনি আছেন উনি ওটা বলতে পারবেন।
ওনার ওনাকে কি কোনো নির্দিষ্ট সীমাবদ্ধ এলাকা দেওয়া হয়েছে যে এত রেডিয়াস
হ্যাঁ, ওনার যে ওনার যে ওনার যে বাড়ির অ্যাড্রেস আছে সেটার ভেতরে ওনাকে সীমাবদ্ধতায় থাকতে হবে,
যদি বেরোতে হয় তাহলে কোর্টের অর্ডার নিতে?
সে তাহলে কোর্টের অর্ডার নিতে হবে।
ব্যুরো রিপোর্ট, Banglar Pulse TV.